হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো যাই হোক, আজকে হলো গিয়ে বুধবার আর এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে নটা। তো ছেলের স্নান ধান আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, ও নিচে চলে গেছে অলরেডি, নটার মধ্যে ওর সব কিছু কমপ্লিট আজকে। তো আমিও তাড়াতাড়ি, যেহেতু টাইম আছে যেন তাড়াতাড়ি আমিও স্নান করে নিলাম। আর সকাল সকাল স্নান করলে পরে না বেশ ভালোও লাগে। তো যাই হোক, এখন স্নান টান হয়ে গেছে, এখন যাবো হচ্ছে গিয়ে নিচে। নিচে গিয়ে আগে পুজোটা দিয়ে দিই, সময় আছে, পুজোটা দিয়ে দেই। পুজোটা গেল ছেলের ব্যাগটা পরে। তো যাই হোক, পুজোটা দিয়ে তাড়াতাড়ি ছেলেকে খাইয়ে তারপরে স্কুলে পাঠাই। চলো আজকে আর সকালবেলা তাড়াহুড়ো ভিডিও করার বেশি সময় নেই, চলো। তো সকাল সকাল আমার এই যে পুজো দেওয়া হয়ে গেল। তাড়াতাড়ি হলে উঠলে পরে তাড়াতাড়ি সব করলে পরে তাড়াতাড়ি হয়ে যায় সব কিছু। তো যাই হোক, চলো এখন এই যে ছেলে মোবাইল নিয়ে বসছে, ওকে এখন তাড়াতাড়ি খাইয়ে দিই। তো দেখো বন্ধুরা, ছেলে তো স্কুলে চলে গেল, আর এদিকে শাক নিয়ে নিলাম, মূলো শাক। মূলো শাকগুলো দেখে এত লোভ লাগছে। তো চলো মূলো শাকটা এখন রান্না করব। তো চলো আগে দেবো হচ্ছে রসুনের কোয়া দিলাম চার পাঁচটা, আর এরপরে দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো এর মধ্যে শাক। তো এই যে শাকটা দিয়ে দিলাম। শীতের দিনে শাকসবজি খেয়ে খুবই মজা, বিশেষ করে শাক, কত রকমের শাক পাওয়া যায়, মূলো শাক, বথুয়া শাক, পালং শাকটাও ভালো লাগে। আমার মূলো শাকটা বেশি পছন্দ। মূলো শাক, তারপরে এদিকে বথুয়া শাক, রাই শাক, মেথি শাক খুব ভালো লাগে খেতে। তো এই যে শাকটা আমার মোটামুটি হয়ে গেছে, আর একটুখানি অল্প একটুখানি শুকিয়ে নেব। মূলো শাকের ঝোলটা খেতে না দারুণ লাগে আমার, মূলো শাকের ঝোল আর হচ্ছে আলু ভাজা।
তো আমার এই যে মূলো শাকের ঝোল রেডি হয়ে গেছে। তো এখন গরম গরম খেতে হবে, এটা আবার ঠান্ডা হলে পরে ভালো লাগবে না। চলো এখন খাওয়া দাওয়া করি, আমি আর শ্বশুরমশাই এখন খাওয়া দাওয়া করবো। আমার ছেলে এগুলা কি বানাচ্ছে রে, ওয়াও কি সুন্দর ট্র্যাক বানিয়েছে, বিল্ডিং, আবার উপরে রেলগাড়িও চলছে।
নাহলে সব পায়খানা বাথরুম।
ও বাবা, হাগুর বাথরুম বানিয়েছে আবারও, কারণ ও স্টেশনের মধ্যে বাথরুম থাকে, টয়লেট, ওইটা ও জানে, টয়লেট বানিয়েছে। বাবা কি বুদ্ধি!
হুম।
হয়েছে বানানো কমপ্লিট হয়েছে, ওয়াও খুব সুন্দর। তো আজকে দুপুরে রান্না হয়েছে এই যে একটা এখানে মিক্সড ভেজ হয়েছে, বাট আমার আজকে এখন আর খেতে ইচ্ছা করছে না। আমি মূলো শাকের ঝোল দিয়ে আলু ভাজাতে যা সুন্দর করে খেয়েছি। এদিকে রয়েছে হচ্ছে রুই মাছের ভাজা, এখানে একটা কিসের যেন বাটা করেছে, ঠিকঠাকই হয়েছে হয়তো। আর এখানে তো এই যে শাক আছে একটুখানি। তো যাই হোক চলো, ছেলের খাওয়া হয়ে গেছে, এখন আমরাও খাওয়া দাওয়া করি। এই কোথায় যাচ্ছিস? গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে ছটা। তো যাই হোক, ছেলে তো নিচে ঘুমিয়েছে যথারীতি, এখন যেরকম ও রোজ দিনই করছে, নিচে ঘুমোচ্ছে। তো বড় চলে এসেছে, বর গেছিলো আজকে হচ্ছে রাসমেলা, কোচবিহার রাসমেলা, ডিউটি থেকে ওদিকে গেছে। তো ওকে কিছু কিছু জিনিস নিয়ে আসতে বলেছি, তো ও নিয়ে এসে ভেটাগুড়ির যে জিলাপি যে দোকানটা রয়েছে ওখান থেকে ও খুরমা নিয়ে এসেছে, আর হচ্ছে আমি গজা নিয়ে আসতে বলেছিলাম, তো সেটা নিয়ে এসেছে। জিলাপি আনতে বলিনি, কারণ জিলাপি ভালো লাগে গরম গরম, ঠান্ডা হলে ভালো লাগে না। আর ছেলের জন্য টমটম গাড়ি নিয়ে আসতে বলেছিলাম, আর কাঠের ট্রাক নিয়ে আসতে বলেছিলাম, বাট ওগুলো ও পায়নি, ওখানে খুঁজে পায়নি। ও তো গেছিলো দিনের বেলা না, দিনের বেলা দোকানগুলো থাকে না। চলো খাওয়ার জিনিসগুলো দেখি কেমন। এই যে ও আগের টমটম গাড়ি চালাচ্ছে, এটা অনেক পুরনো টমটম গাড়ি বাবা। পাপা পায়নি, পাপা পাপা দেখি পরে যদি পায়, বলেছে একজনকে, একটা আঙ্কেলকে বলেছে, ওই আঙ্কেলটা এনে পেলে পরে এনে দেবে তোমাকে, ঠিক আছে? এটা রাসমেলা থেকে আনা হয়েছিল, এটা দু বছর হয়ে গেছে, এটা অন্য জায়গায় রাখা ছিল লুকিয়ে, বাট এটা নেই, এটা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট টমটম বাবা। আর এই যে সব আলাদা আলাদা, আমি তো বললাম ওকে, আমি বলে দিছি আনার জন্যে। দাঁড়াও প্যাকেটিংগুলো।
এটা কি?
খাজা মনে হয় এটা। দেখি বাবা,
এটা তো হচ্ছে গিয়ে বড় বড় খুরমা। এই যে এটা আর কি আছে দেখি, একটা খেয়ে দেখি। কি শক্ত,
শক্ত না, শক্ত হয়েছে,
জিলাপি। বাট এটা তো গজা, এটা না, আমি বলছি গজা আনতে, এটা তো বললাম না গজা আর খুরমার মধ্যে ওরা এসে করে দেয় না।
বুঝতে পারবো না। হ্যাঁ
দোকানের লোকটার সাথে আমি না কথা বললাম, বা এটাকে গজা বলে।
হ্যাঁ।
যাই হোক, যেটা পাওয়া গেছে, কোনটা যে খাজা কোনটা যে গজা বোঝা মুশকিল। যাই হোক, খেতে ভালো, ভালো লাগছে খেতে। জিলাপিও নিয়ে আসছে, জিলাপি নিতে না করেছে, নিয়ে চলে আসছে। তো আমরা এই তো শুয়ে পড়েছি, এখন বাজে হচ্ছে গিয়ে এগারোটা ঘড়িতে। তো আজকে তাড়াতাড়ি শোয়ার প্ল্যানিং ছিল, বাট হয় আর কোথায়, ওই এগারোটা পারই হয়ে যায়। তো এখন সবে মাত্র এগারোটার দিকে আমরা জাস্ট ঢুকলাম, এখন ঘুমোতে ঘুমোতে আরও অনেকটা টাইম লাগবে। তো কালকে আবার অনেক মর্নিংয়ে উঠতে হবে, কারণ কালকে ছেলের ইন্টারভিউ রয়েছে নিউ স্কুলে, তাই না পাপা? নিউ স্কুলে ওর ইন্টারভিউ রয়েছে, তো অনেক মর্নিংয়ে যেতে হবে। ওর আটটা থেকে ইন্টারভিউ শুরু হবে ওখানে। আর আমাদের বাড়ি থেকে মোটামুটি সাড়ে ছটার মধ্যে বেরিয়ে পড়তে লাগবে, নাহলে স্কুলে যেতে যেতে অনেকটাই লেট হয়ে যাবে, কারণ অনেকটা দূরে স্কুল। তো যাই হোক, কালকে দেখি তোমাদের সঙ্গে কিছুটা ভিডিও আমি শেয়ার করব। স্কুলের পুরোপুরি ভিডিও আমি শেয়ার করব না, কারণ ওকে কোথাও ভর্তি করব না করব সেগুলো না বলাটাই বেটার। তো যাই হোক, কালকে সকালবেলা অনেক মর্নিংয়ে উঠতে হবে। তো কালকের ভিডিওটা কালকে এখন করব, কতটা শেয়ার করতে পারবো তোমাদের সঙ্গে ততটা শেয়ার করবো না। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।